খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
MAYDAY কল, অভিশপ্ত AI 171 দুর্ঘটনার নেপথ্যে এই শব্দবন্ধনীটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Directorate General of Civil Aviation অর্থাৎ ডিজিসিএ তরফে জানানো হয়েছে, AI 171 লন্ডনগামী বিমানের পাইলট সুবীর সবরওয়াল টেক অফের 4 মিনিট মধ্যেই এটিসি অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলকে মেডে কল করেছিলেন। কিন্তু সেই সিগন্যাল দেওয়ার পরেই এটিসির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বিমানের। পাইলট এটিসি থেকে প্রত্যুত্তর পাওয়ার কোনো সুযোগ পাননি। কিন্তু মেডে কল কি? মেডে কল করার অর্থ বড় বিপর্যয়, লাইফ থ্রেটেনিং ইমার্জেন্সি। যখন পাইলট বুঝতে পারেন উড়ানের ক্ষেত্রে বড় কোনো সমস্যা রয়েছে, উড়ান চালিয়ে নিয়ে যাওয়া যখন সম্ভব হয় না, সেটা বুঝতে পেরেই পাইলট মেডে কল করেন। এটিসি থেকে সিগন্যাল দেওয়া হয় কাছাকাছি কোনো এলাকায় ল্যান্ড করার সুযোগ রয়েছে কিনা। এটিসি থেকে খবর পাওয়া মাত্রই পাইলট সেখানে ল্যান্ড করেন বিমান। কোন কোন ক্ষেত্রে মেডে কল করা হয়? বিমানে যান্ত্রিক গোলযোগ, বিমানে অগ্নিকাণ্ড, জটিল মেডিকেল এমার্জেন্সি, ক্র্যাশ, জ্বালানির ঘাটতি। সাধারণত এই সব কারণেই পাইলট বিপদ বুঝতে পেরে এটিসিকে সিগন্যাল দিয়ে থাকেন। যদি পাইলট তিনবার মেডে কল সিগন্যাল দিয়ে থাকেন, তাহলে এটিসি বুঝতে পারবে বিপদ অত্যন্ত গুরুতর। মেডে কলের পর এটিসি কি জানায়? পাইলটের তরফে মেডে সিগন্যালের পর এটিসি প্রথমে দেখেন কোনোভাবেই কাছাকাছি কোনো জায়গায় বিমান নামানো সম্ভব কিনা। সেক্ষেত্রে বিমানে কতটা জ্বালানি বেঁচে রয়েছে, ঠিক কতটা উচ্চতায় রয়েছে বিমানটি, লোকেশন, যাত্রী সংখ্যা। Air India Dreamliner flight AI 171 বৃহস্পতিবার দুপুর 1টা 34 মিনিট নাগাদ বিমানটি টেক অফ করে। তারপর 1টা 38 মিনিট নাগাদই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মাঝের ফারাক মাত্র 4 মিনিট। এই 4 মিনিটে এটিসি অভিশপ্ত বিমানের চালক সুবীর সবরওয়ালকে সিগন্যাল দেওয়ার সুযোগ পায়নি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।